স্বপ্নপুরী বাংলাদেশের উত্তরাঞ্চলের এক মায়াবী স্বপ্নের রাজ্য। প্রকৃতির কোল জুড়ে গড়ে ওঠা এক অনন্য সুন্দর স্থান। এটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং প্রকৃতি, ঐতিহ্য এবং আধুনিক বিনোদনের এক অসাধারণ মিলনস্থল। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার নিকট অবস্থিত স্বপ্নপুরী দেশের অন্যতম বড় এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানে এসে যে কেউ অনুভব করবে এক স্বপ্নময় ভ্রমণ। প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা সাদা রঙের দুটি পরীর মূর্তি যেন আপনাকে স্বপ্নপুরীর মায়াবী জগতে স্বাগত জানাতে প্রস্তুত। প্রবেশপথের পাশেই দেখা মিলবে টিকিট কাউন্টার। স্বপ্নপুরীতে প্রবেশের জন্য নির্ধারিত ফি মাত্র একশো টাকা, যা তিন বছরের ঊর্ধ্বে সকলের জন্য প্রযোজ্য। বড় গাড়ির জন্য পার্কিং ফি একশো টাকা এবং কার বা পিকআপের জন্য পঞ্চাশ টাকা। স্বপ্নপুরীর মূল অংশে প্রবেশ করলেই আপনি অনুভব করবেন এক স্বপ্নময় দুনিয়ার ছোঁয়া। সব বয়সী মানুষের জন্য এখানে রয়েছে অসংখ্য বিনোদনমূলক আয়োজন। বাচ্চাদের জন্য রয়েছে আকর্ষণীয় রাইড, যা তাদের আনন্দের মাত্রা বহুগুণ বাড়িয়ে তুলবে। ছোটদের প্রিয় ট্রেন এবং ঘোড়ার গাড়ি পার্ক জুড়ে ভ্রমণের জন্য এক দারুণ অভিজ্ঞতা এনে দেবে। বড়দের জন্য স্পিড বোট, এটি দারুণ একটি আকর্ষণ। সুইমিং পুল, গা ভিজিয়ে আপনি উপভোগ করতে পারবেন পানির প্রশান্তি। বিশাল দোলনা, এই দোলনা থেকে পুরো স্বপ্নপুরীর দৃশ্য এক নজরে দেখা যায়। স্বপ্নপুরীর বিভিন্ন আকর্ষণ আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। সৌরজগতের মডেল জ্যোতির্বিজ্ঞানের প্রতি আগ্রহীদের জন্য একটি শিক্ষণীয় এবং চমকপ্রদ স্থান। সপ্তম আশ্চর্যের রেপ্লিকা, বিশ্বখ্যাত স্থাপত্যগুলোর রেপ্লিকা দেখে এক মুহূর্তে বিশ্ব ভ্রমণের অনুভূতি পাবেন। বরফের দেশ, ভূতের বাড়ি, কাঠের তৈরি শিল্পকর্ম। এখানে কাঠের কারুকাজের মাধ্যমে আদিম যুগের জীবনধারা এবং ইতিহাসের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
ফুলের বাগান। স্বপ্নপুরীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রজাতির ফুলের বাগান প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করবে। স্বপ্নপুরীতে রয়েছে ইতিহাসের বিভিন্ন চিত্র তুলে ধরার দারুণ সব উপস্থাপন। যুদ্ধ এবং যুদ্ধপূর্ব সময়ের নানা ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। কাঠ এবং অন্যান্য উপকরণ দিয়ে তৈরি আদিম যুগের মানুষের জীবনযাত্রার প্রদর্শনী এখানে ইতিহাস প্রেমীদের মন ছুঁয়ে যায়। স্বপ্নপুরীতে রয়েছে নানা ধরনের খাবারের স্টল। এখানকার খাবার যেমন সুস্বাদু তেমনি বৈচিত্র্যপূর্ণ। মেয়েদের জন্য বিশেষ দোকান, এখানে কসমেটিক্স এবং উপহার সামগ্রীর দারুণ সব সংগ্রহ রয়েছে। ফলের কাঠের মডেল এবং ঐতিহ্যবাহী খাবার প্রদর্শনী, যা আপনাকে আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে পরিচিত করবে। স্বপ্নপুরী কেবল বিনোদনের স্থান নয়, এটি পিকনিকের জন্য একটি আদর্শ জায়গা। এখানে রয়েছে গেস্ট হাউস এবং আবাসিক ব্যবস্থা। পরিবার এবং বন্ধুদের নিয়ে দিনভর আনন্দ উপভোগ করতে পারেন সবুজ প্রকৃতির মাঝে। স্বপ্নপুরীর সৌন্দর্য, বিনোদন এবং ঐতিহ্যের এমন নিখুঁত সমন্বয় যে কোনো ভ্রমণকারীর মন জয় করে নিতে বাধ্য। পরিবারের ছোট থেকে বড় সকল সদস্যের জন্য এটি হতে পারে একটি প্রিয় স্মৃতিময় গন্তব্য। আমরা north view bd. আমরা বাংলাদেশের উত্তরাঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং পর্যটন স্থানগুলো সবার সামনে তুলে ধরতে কাজ করে যাচ্ছি। আপনারা যদি ভিডিওটি উপভোগ করেন তবে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।